এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইন্দোনেশিয়ার সুন্দর একটা ফ্যামিলি পার্কে, যেখানে মানুষ বা ফ্যামিলির পরিবারের সবাই যায় পিকনিক করার জন্য। আর এখানে সুইমিং পুল এবং অন্যান্য অনেক কিছুই দেখার মতন আছে। বাকিটা আপনাদের ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ দেখানোর জন্য চেষ্টা করব। আর এই পার্কে আমার প্রথম, যার কারণে এখানে কি কি আছে আমিও দেখবো নতুন, আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করব।
Kan. Hmm. Tutup lo.
হুম
Nu ha busuk nu bujang. Kau suka ha kan bener ku yang pakai kacamata nu lambai kan. Nu nu. Nih nih, nih cu. Hmm. Nih cu.
হুম ওকে।
Agip mayana. Nih cu nih, minta sepuluh. Nih cu. Enggak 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 enggak. Nih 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 cu cu enggak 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 enggak. Cu cu. Cu nih. Enggak aku deh enggak enggak.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আজকে চলে আসলাম নতুন একটা জায়গায়, ইন্দোনেশিয়ার এটা অন্যতম একটা সুন্দর একটা প্লেস। এখানে সুইমিং পুল এবং অনেক মাছের অভয়ারণ্য এখানে আছে। পিছনে হচ্ছে পাহাড়, আর এটা হচ্ছে পুরোটাই পার্ক। পিছনে যা দেখতেছেন পার্ক, সুইমিং পুল, এই যে আমার পিছনে দেখতেছেন সুইমিং পুল। তা আমি এখানের যে আশেপাশে যা যা আছে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এ পাশে যা দেখতেছেন এগুলো সম্পূর্ণ পার্কিং এরিয়া, গাড়ি পার্কিং করা এবং মোটরসাইকেল পার্কিং করা। আর এই পাশে হচ্ছে সুইমিং পুল এবং মাছ ধরার জায়গা। সবাই এখানে গোসল করে, সবাই ফ্যামিলি সহ সবাই এখানে ঘুরতে আসে। আজকে রবিবার, সবাই আসছে ঘুরতে, আমরাও আসছি। তা আমাদের সাথে আসছে আমার ওয়াইফ, আমার বাচ্চা এবং আমার ওয়াইফের বোন, তার ফ্যামিলি। তা আমি পুরোটাই আপনাকে দেখাবো। আমি আর কি পার্কিংটা দেখাই যে কোথাও মানে তারা পার্কিং কীভাবে রাখে আর কি।
তা আমাদের পরিবারের সবাই এখানে আসছে, হ্যাঁ, আমাদের জন্য আরও অপেক্ষা করতেছিল আমাদের ফ্যামিলির একজন। তো এখানে এসে সবাই বসছে। তো এটা তারা কীভাবে মাছ ধরে একটু আপনাদের দেখাবো আর কি। যে
Sebelas.
এখানে যারা আসছে সবাই মোটামুটি মানে যেখানে যেহেতু এখানে অনেকক্ষণ তারা থাকবে ফ্যামিলি সহ, তাই তারা খাবার প্রিপারেশন নিয়ে আসছে। এটা হচ্ছে পুরোটাই একটা পার্ক। আর এখান থেকে হচ্ছে টিকিট কাটতে হয়। তা জনপ্রতি আপনার এখানে দশ টাকা, মানে দশ হাজার টাকা বাংলাদেশের টাকা প্রায় ষাট সত্তর টাকা আর কি। এই যে অনেক মাছ, বানিয়া ইকান, মানে অনেক মাছ, হাজার হাজার মাছ। এই যে অনেকে এগুলো যত সম্ভব ভাড়া পাওয়া যায়। আমি ওই পাশটা ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। অনেক বড় বড় মাছ। Side me please. Oke, terima kasih.
ওকে, এই পাশে হচ্ছে সুইমিং পুল, সবাই গোসল করে। তা আমিও দেখি গোসল করতে পারি কিনা দেখি। এদিকে তো অনেক গভীরতা আছে, যারা না সাঁতার জানে আসলে এখানে না যাওয়াই উচিত। দেখি এই পাশে কি আছে একটু দেখি। এখানে ছোট বাচ্চাদের জন্য আলাদা ব্যবস্থা করা আছে, যারা ছোট বাচ্চা। আর এই পাশে যারা একটু যারা মধ্য বয়স্ক বা একটু লম্বা তাদের জন্য। হুম, এই যে ছোট্ট বাচ্চারা দেখছেন। <laughs> Takut, takut. Nih, again, again, again. Again. এই যে, ও সবাই পা ভিজাইতেছে মাছের সামনে, দেখি আমিও ভিজে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পার মধ্যে কুতু কুতু লাগে আর কি, গিলি গিলি, যদি ভয় লাগে। ও হ্যাঁ, এদিকে অনেক অনেক মাছ। হুম, দেখি।
ও এখানে এখানে বন্ধু, I I video video এই যে ও হুম হুম হ্যাঁ এ enjoy, enjoy. এই পার্কের মোটামুটি আমি যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এটা একটা সরকারি পার্ক, আর এখানে ঢুকতে অনলি বাংলাদেশি টাকায় প্রায় দশ টাকার মতো, ষাট টাকার মতো লাগে। এখানে দশ টাকা মানে দশ হাজার টাকা। আর একটা ব্যাপার আপনাদেরকে শেয়ার করি, ইন্দোনেশিয়াতে মোটামুটি আপনার সব জায়গাতেই এরকম ছোটো অনেক ছোটোখাটো অনেক পার্ক আছে, সুইমিং পুল, যার কারণে ফ্যামিলি সহ তারা সেই ঘোরার সুযোগটা পায়। আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতে পারছেন এখানে ফুল ফ্যামিলি সহ আসছে সবাই, যারাই আসে সবাই ফ্যামিলি সহ আসে এবং যার যার মতন করে খাওয়া দাওয়া সব কিছু নিয়ে আসে এখানে। এখানেও খাবার পাওয়া যায়, তবে সবাই নিয়ে আসে, রান্না করে নিয়ে নিয়ে আসে, এসে এখানে সবাই মিলে এনজয় করে এবং খাওয়া দাওয়া করার চেষ্টা করে। তা আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। আমি ইনশাল্লাহ আপনাদের জন্য সেরকম ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। তো আমি এখন বিদায় নিতেছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।